আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরো একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের একতলে একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর থাকবে এবং একটি ব্যালকনি থাকবে আপনারা ছেলে বসতে পারবেন দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে প্লানটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে দুই তোলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করবো বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো। এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে পোর্চের নিচে একটি ব্যালকনি থাকবে আপনারা চেলে এখানে বসতে পারবেন ব্যালকনির নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা চাইলে এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটির সামনের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন বাড়িটির ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাড়িটির ভিতরে প্রবেশ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির বা ডিজাইন চতুর্পাশে আমরা সেট করে দিয়েছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলে গাছ বা ফলে গাছ সেট করতে পারেন এটি হচ্ছে সিঁড়ি রুম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে সাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটি সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন সিরি রুম এই পাশ দিয়ে উপরে ওঠে এই পাশে আপনারা সাথে চলে যেতে পারবেন আর এটি থাকবে হলো ব্যালকনি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা ডাইনিং টেবিল সেট করে দিছি এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ডুইং রুম এবং ডাইনিং রুমে ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এই হচ্ছে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এই পাশে উইন্ডো থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি এই কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে তে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা এই ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির মাছ বরাবর বা থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে তিনটি টয়লেট থাকবে দুইটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখবো বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্লানটি আপনাদেরকে দেখাবো বারোটির প্রথমেই থাকবে পোর্স পোস্টের লম্বাই থাকবে দশ ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট ছয় ইঞ্চি পোর্চের পরেই থাকবে হলো সিঁড়ি রুম এই পাশ দুপুর এই পাশে আপনারা সাথে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বাই থাকবেল ষোলো ফিট এবং চড়াই থাকবে আট ফিট সিঁড়ি রুমের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এই রুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো নয় ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে লো নয় ফিট এবং চড়াই থাকবে হল পাঁচ ফিট ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হল তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবে ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে অ্যাটাচ টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবেলো আট ফিট এবং চড়াই থাকবে হল পাঁচ ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবেলো নয় ফিট এবং চড়াই থাকবেলো তিন ফিট এই কর্নারে থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হল এগারো ফিট এবং চড়াই থাকবেলো এগারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এ টয়লেটটি লম্বাই থাকবে সাত ফিট এবং চড়াই থাকবে চার ফিট ডাইনিং রুমের সাথে সাথে মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এবং বাইরে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে সাত ফিট সাত ইঞ্চি এবং চড়াই থাকবে হলো সাত ফিট এই কর্নারে থাকবে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত তেত্রিশ ফিট এক ইঞ্চি পোর্স পর্যন্ত জায়গার প্রয়োজন হবে চল্লিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে বারোশো উনআশি ফিট বারোশো উনআশি স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক নয় তিন শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক সাত সাত কাঠা তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বারে নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেই জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বারেটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বারে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ির ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা স্থান ব্যাধে এবং মার্কেট প্রাইজ অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেয়াসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেয়াসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটি সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাইরের কাজ ওয়ালের টাইলস সব কিছু মিলিয়ে এই বাড়িটি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম